নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি এলাচের বীজ থেকে কিভাবে আমরা চারা তৈরি করব সম্পূর্ণ পরিচর্যা এক থেকে একশো পঞ্চাশ দিনের সম্পূর্ণ আপডেট আমি আজ এই ভিডিওতে তুলে ধরবো। বন্ধুরা, এলাচ বীজ আপনারা সবাই চিনেন, আমরা রান্নাঘরের সবচেয়ে সুগন্ধি মশলা বা মশলা রানিও বলে তাকে কিভাবে পরিচর্যা করছি তাহলে দেখুন। নমস্কার বন্ধুরা, sd raja garden সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে চলে এলাম এলাচের বীজ থেকে কিভাবে আমরা চারা তৈরি করব এবং সম্পূর্ণ পরিচর্যা আমি আজ আপনাদের তুলে ধরবো। বন্ধুরা, এক থেকে একশো পঞ্চাশ দিন কিভাবে আমি এই গাছটিকে বীজ থেকে চারা তৈরি করে আমি চারাটি পরিচর্যা করলাম, সম্পূর্ণ ভিডিও আজ আপনাদের সামনে আমি তুলে ধরছি বন্ধুরা। তাহলে দেখুন বন্ধুরা, আমরা বাজার থেকে যে এলাচের বীজ রান্না করে ব্যবহার করে থাকি, এই বীজ থেকে চারা উৎপন্ন হয় না বন্ধুরা। আমরা এগ্রিকালচার শপ থেকে বা অনলাইনে আমরা চারা বীজ কালেকশান করতে হয়। আমি অনলাইনে এই বীজগুলো কালেকশান করেছি বন্ধুরা। আর সরাসরি আমরা রান্নার জন্য যে এলাচের বীজ এনে থাকি, এগুলি বিভিন্ন প্রসেসের মাধ্যমে শুকিয়ে তারা বিক্রি করে থাকে। এগুলি থেকে সহজেই চারা হয় না বা চারা হয় না বললেই চলে বন্ধুরা। বন্ধুরা, আমি এখন এলাচ থেকে এলাচের বীজগুলো আলাদা করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে আলাদা করে নিচ্ছি। এলাচের বীজগুলোকে ভিতর থেকে আলাদা করে নিতে হয় বন্ধুরা, এভাবে আলাদা করে নেবেন, খুব সহজভাবে করা যায় বন্ধুরা। এই কাঁচা কিছু কাঁচা বীজ পড়েছে, দেখলে সাদা সাদা দেখতে বীজগুলো, এগুলি দিয়ে বন্ধুরা গাছ হবে না, আমি এগুলোকে বাদ দিয়ে দিলাম। আমি এই এলাচ থেকে খোলার পর যে বীজগুলো একটু কালো, সেই বীজগুলি বন্ধুরা আমি নিয়েছি। বন্ধুরা দেখুন, অনেকগুলো বীজ হয়েছে। বীজগুলির মধ্যে একটা মোমের মতো প্রলেপ পড়ে থাকে, এগুলিকে ভালো করে ঘষে নিতে হয়। আমরা সরাসরি লাগিয়ে দিলে বন্ধুরা গাছ অঙ্কুরোদ্গম হয় না। আমরা একটু ডলে এই এলাচের বীজের মধ্যে একটু মোমের মতো একটা পাতলা আবরণ পড়ে থাকে, এগুলি থাকলে বন্ধুরা সহজেই বীজ অঙ্কুরোদ্গম হতে চায় না। আমরা ভালো করে আমি ঘষে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। অতিরিক্ত জোরে ঘষলে আবার বীজগুলো নষ্ট হয়ে যাবে, হালকাভাবে ঘষে নিতে হবে। তারপর বন্ধুরা আমরা একটা পাত্র নিলাম, এই পাত্রের মধ্যে আমরা এই বীজগুলোকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা এই বীজগুলোকে পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বন্ধুরা, সবগুলো বীজ নিয়ে নিলাম। তারপর আমরা এই পাত্রটিতে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর বন্ধুরা, যাতে দ্রুত বীজ অঙ্কুরোদ্গম হয়, আমরা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে গাছের খুব দ্রুত অঙ্কুরোদ্গম হয় আমরা অনেকেই জানি। আর হাইড্রোজেন পারঅক্সাইড কি আমি অন্য ভিডিওতে আলোচনা করেছি, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই বীজগুলিকে চব্বিশ ঘন্টা আমরা জলে ভিজিয়ে রাখবো। চব্বিশ ঘন্টার পর আবার ফিরে আসছি।
বন্ধুরা দেখতে পেলেন আমি চব্বিশ ঘন্টা পর আবার ফিরে এলাম। বীজগুলি দেখুন আগের থেকে কত বড় হয়েছে বন্ধুরা, অনেক বড় বড় হয়েছে। তারপরেও দেখা যাচ্ছে মোমের মতো যে প্রলেপ ঠিকমতো যায়নি, আবার একটু ঘষে নিতে হবে বন্ধুরা। আবার আমরা একটা সাদা কাপড়ে আমরা বীজগুলিকে তুলে নেব বন্ধুরা। এই বীজগুলি প্রত্যেকটা বীজ আমরা সাদা কাপড়ে তুলে নিচ্ছি বন্ধুরা। একে একে সবগুলো বীজ আমরা এই কাপড়ের মধ্যে আমরা তুলে নেব। আমরা এই বীজগুলিকে তুলে নিয়ে বন্ধুরা আমরা এই বীজগুলিকে একটু ঘষে নেব বন্ধুরা, একটু হালকা আমরা ঘষে নেব বন্ধুরা, যাতে এই মোমের মতো প্রলেপ সম্পূর্ণ উঠে যায় বন্ধুরা। দেখুন প্রায় উঠে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট উঠে গেছে। তারপরে আমরা আরেকটু হালকা আমরা ঘষে নেব। যদি মোমের প্রলেপটা থেকে যায় একটি বীজও অঙ্কুরোদ্গম হবে না। ভালো করে মোমগুলো মোমের প্রলেপগুলোকে আমরা আলাদা করে নিতে হবে বন্ধুরা। দেখুন আমি হালকা হাতে একটু ঘষে নিচ্ছি যাতে বীজগুলো মোমের প্রলেপ থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যায়। এবার আমরা কিভাবে বীজগুলিকে লাগাবো বন্ধুরা, মাটি কী ধরনের তৈরি করতে হবে, মাটির সাথে কি কি মেশাবো, আমরা এখন মাটি তৈরি করে নেব এবং বীজগুলোকে আমরা লাগিয়ে দেব বন্ধুরা। প্রথমে নিয়েছি দেখতে পাচ্ছেন ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট গাছের খুব দ্রুত অঙ্কুরোদ্গম করতে সাহায্য করে বন্ধুরা। তারপর বন্ধুরা আমরা দিয়ে দেব কিছু নিমখোল, যাতে মাটিটিকে ছত্রাকের হাত থেকে রক্ষা করা যায় বা বীজগুলোকে যাতে রক্ষা করতে পারে। আমরা ভালো করে মিশিয়ে নেব এই ম্যাগনেসিয়াম সালফেট এবং নিমখোলগুলোকে। মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা এবার আমরা টবে আমরা দিয়ে দেব। প্রথমে আমরা কলমকুচি দিয়ে আমরা নিচের ছিদ্রটিকে বদ্ধ করে দিলাম। তারপর আমরা কিছু পাথরের টুকরো দিয়ে দিচ্ছি যাতে জল নিষ্কাশনটা ভালো হয়। আমরা এই পদ্ধতি যারা টবে গাছ করি সবাই জানি। এবার টবের নিচে পাথরের টুকরো দিয়ে দেওয়ার পর আমরা ভালো করে একটু চেপে দেব যাতে জল নিষ্কাশনটা ভালো হয়, মাটি দেওয়ার পর যাতে লড়ে না যায়। তারপর বন্ধুরা আমরা মাটি দিয়ে দেব বন্ধুরা। আমরা মিশ্র মাটিটা দিয়ে দিলাম, দেখতে পেলেন আমরা মাটি ভর্তি করে নিলাম। টবে একটু চেপে দিচ্ছি, একটু চেপে উপরের লেভেলটা একটু সমান করে দিচ্ছি, সমান্তরাল করে দিচ্ছি। তারপর আমরা বীজগুলোকে এবার একে একে আমরা বসিয়ে দেব টবের উপরে। তার আগে বন্ধুরা আমরা একটু জল দিয়ে দেব, জল দিয়ে মাটিটিকে চেপে নেব বা মাটিটিকে আগে ভিজিয়ে নেব বন্ধুরা। আমরা যদি এই ছোট্ট ছোট্ট বীজগুলিকে আগে দিয়ে বসিয়ে দিই, তারপর জল দিই, বীজগুলো অনেক নিচে চলে যাবে, বীজগুলো অঙ্কুরোদ্গম হবে না। তার জন্য আমি আগে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমরা একে একে সব বীজগুলোকে বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা।
খুব আনন্দ করে করা যায় বন্ধুরা। গাছ লাগানো বন্ধুরা খুব শখের জিনিস। যারা গাছ করেন বাড়িতে, টবে গাছ করেন, তারা সবাই জানেন একটা নিজে গাছ তৈরি করে বীজ থেকে গাছ যদি উঠে কত আনন্দ লাগে। আমরা টবে গাছ যারা করি সবাই জানি খুব আনন্দ করে গাছ করা যায়। মনের আনন্দ থাকলে বন্ধুরা খুব সময় বের করে উঠোন বাগান খুব সুন্দর করে সাজানো যায় বিভিন্ন গাছ দিয়ে। তাছাড়া বন্ধুরা এলাচ আমাদের রান্নাঘরে খুবই পরিচিত একটা জিনিস। আমরা মাটি দিয়ে দিচ্ছি যে বন্ধুরা, বীজগুলিকে একে একে বসিয়ে দিয়ে আমরা উপর দিয়ে হালকা করে একটু মাটি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আবার এভাবে আমরা পুরো সবটা মাটি দিয়ে দেব উপর দিয়ে হালকা করে, বেশি উঁচু করে দিলে বন্ধুরা আবার বীজ অঙ্কুরোদ্গম হবে না, হালকা করে আমরা মাটি দিয়ে দিচ্ছি। এভাবে মাটি দেওয়ার পর একটু চেপে দিলাম। তারপর বন্ধুরা আমরা সাফ পাউডার দিয়ে আমরা জলের সাথে মিশিয়ে আমরা জল দিয়ে দেব। আবার হালকা এক গ্লাস জলের মধ্যে আমরা হাফ চামচ পরিমাণ সাফ পাউডার নিয়ে নিলাম। এবার আমরা সাফ পাউডারটিকে ভালো করে গুলে আমরা গ্লাস ভর্তি জল নিয়ে নেব বন্ধুরা। আমরা পুরো এক গ্লাস জল নিয়ে নেব যাতে সাফ পাউডারটি ভালো করে গুলে যায়। এবার সেই জলটা থেকে আমরা একদম মেপে জল দিয়ে দেবো, যেহেতু আগে আমরা জল দিয়েছি দেখতে পেয়েছেন, শুধু উপরে মাটি শুধু ভিজে যায়, এভাবে আমরা জল দিয়ে দেবো বন্ধুরা। জল দেওয়ার পর আমরা একটি ঠান্ডা জায়গাতে আমরা এই টবটাকে রেখে দেবো বন্ধুরা, যতদিন অঙ্কুরোদ্গম না হয়। আবার সাত দিন পরে ফিরে এলাম বন্ধুরা। দেখুন আমার তিনটি গাছ অঙ্কুরোদ্গম হয়েছে, অনেক আনন্দের ব্যাপার। অনেকগুলো বীজ লাগিয়েছি, তারপর তিনটি গাছ হয়েছে। গাছ তো হয়েছে, এলাচ গাছ নিজের বীজ থেকে আমি চারা করে আমি খুব আনন্দ হলাম বন্ধুরা। এবার গাছটিকে আমি একটু পরিচর্যা করে দেব, হালকা কিছু খাবার দিয়ে দেব বন্ধুরা। আমি কি কি খাবার রাখছি এই গাছের গোড়ায় দেওয়ার জন্য বন্ধুরা, আমি কম্পোস্ট সার এখন দিয়ে দেব কিছু। আমি হালকা পরিমাণে কিছু কম্পোস্ট সার দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি চারিদিকে ছিটিয়ে আমি হালকা পরিমাণে কম্পোস্ট সারগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে কম্পোস্ট সারটা দিচ্ছি। একটু হালকা নিড়ানি দিয়ে দিই যাতে মাটির সাথে সহজে মিশে যায়। তারপর বন্ধুরা আমরা একটু রাসায়নিক সার দিয়ে দেবো, সুপার ফসফেট, যা শিকড় দ্রুত ছাড়তে সাহায্য করবে, গাছের শিকড়কে মজবুত করবে। আমরা সবাই জানি সুপার ফসফেট সার গাছের শিকড়ের কতটুকু ভূমিকা থাকে, গাছকে কত শক্তিশালী করে। একটু হালকা আবার নিড়ানি দিয়ে দিলাম, মাটিকে বেশি লাড়বো না। আমি এখন জল দিয়ে দিচ্ছি। খাবারটা দেওয়ার পর একটু হালকা পরিমাণে জল দিয়ে মাটির সাথে যাতে দ্রুত মিশে যায় আমি জল দিয়ে দিলাম বন্ধুরা।
দেখুন বন্ধুরা, নব্বই দিন পার হয়ে গেল, গাছের কি হালচাল আছে আমরা দেখে নিই। দেখুন অনেক বড় হয়েছে, এক মাসে অনেক বড় হয়েছে গাছগুলি, অনেক সুন্দর হয়েছে গাছগুলো। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। তিনটি গাছের গ্রোথ সুন্দর আছে, ভালো আছে। দেখুন আমরা এখন গাছে আবার কিছু খাবার দিয়ে দেব। আমরা প্রায় এক মাস আগে আমি কিছু খাবার দিয়েছিলাম, আপনারা দেখেছেন। আমি এখন আবার কিছু গাছে খাবার দিয়ে দেব। গাছে কিছু আগাছা উঠছে, আমি পরিষ্কার করে নিলাম। এখন হালকা একটা নিড়ানি দিয়ে নেব বন্ধুরা। এমনভাবে আমরা নিড়ানি দিয়ে দেব যাতে শিকড়ের কোনো ডিস্টার্ব না হয়, নতুন শিকড় যাতে ভেঙে না যায় বন্ধুরা। আমরা উপর দিয়ে হালকাভাবে নিড়ানি দিয়ে দেব শুধু খাবার দেওয়ার জন্য। আমরা সবাই জানি খাবার দেওয়ার আগে একটু হালকা নিড়ানি দিয়ে নিতে হয়। আমরা এখন কিছু রাসায়নিক এবং জৈব সার মিলে কিছু খাবার দিয়ে দেব। আমি আট দশটি দানা, ছোট্ট ছোট্ট দানা, তাই আমি আট দশটি দিচ্ছি। বড় বড় দানা হলে দু তিনটি দানা দিলেই হয় বন্ধুরা। আমার দানাগুলো ডিএপি দানাগুলো একেবারে ছোটো ছোটো, আমি তাই আট দশটি দানা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে ছিটিয়ে দিয়ে দেবেন। তারপর বন্ধুরা আমি সুপার ফসফেট হাফ চামচ থেকে একটু কম দিয়ে দিলাম বন্ধুরা, দেখলেন। তারপর বন্ধুরা আমি কিছু কম্পোস্ট সার দিয়ে দিচ্ছি। জৈব এবং রাসায়নিক সার মিলিয়ে আমি কিছু খাবার দিয়ে দিলাম বন্ধুরা, দেখলেন। খাবারটা দেওয়ার পর একটু হালকা নেড়ে দিয়ে মাটির সাথে আমরা খাবারগুলোকে মিশিয়ে দেব। হালকা নেড়ে দিয়ে মাটির সাথে যাতে মিশে যায় আমরা সেইভাবে একটা হালকা নেড়ে দিয়ে দিলাম বন্ধুরা। তারপর বন্ধুরা আমরা জল দিয়ে দেবো কিছু ছত্রাকনাশক মিশিয়ে। আমি সাফ ফাঙ্গিসাইড নিয়েছি, মিশিয়ে আমি গাছের গোড়া দিয়ে দিচ্ছি যাতে ছত্রাকের আক্রমণ না হয়, সেদিকে লক্ষ্য রেখে আমি জলের সাথে সাফ ফাঙ্গিসাইডটা মিশিয়ে আমি দিয়ে দিলাম বন্ধুরা। দেখতে দেখতে গাছের বয়স হয়ে গেল একশো পঞ্চাশ দিন, পাঁচ মাস। দেখুন পাঁচ মাসে আমার গাছগুলো কত বড় হয়েছে। একটি গাছে তিনটি চারটি করে পাতা বের হয়েছে, নিচের পাতা এক দুটো শুকিয়ে আসছে, শীতকাল চলছে, কিছু পাতা শুকিয়ে আছে। আমরা এখন গাছের শুকনো পাতাগুলোকে পরিষ্কার করে দেব বন্ধুরা। শুকনো পাতাগুলোকে পরিষ্কার করে দিয়ে কিছু খাবার এবং কিছু পরিচর্যা করব। তাহলে চলুন আমি কি পরিচর্যা করছি একটু দেখে নিন। প্রথমে আমরা শুকনো ডালগুলোকে কেটে নেব বন্ধুরা, কারণ শুকনো পাতা বা ডালগুলো থাকলে বন্ধুরা গাছটি আরও শুকিয়ে যাবে এবং গাছগুলি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই শুকনো পাতাগুলোকে আমরা কেচি দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পর বন্ধুরা আমরা পরিষ্কার করে একটু হালকা করে আমরা নিড়ানি দিয়ে দেব। আমরা জানি প্রত্যেকবার টবে খাবার দেওয়ার আগে আমরা নিড়ানি দিয়ে খাবার দিতে হয় এবং অক্সিজেন প্রবেশ করতে পারে এবং গাছের শিকড় ভালো থাকে।
আমরা সবাই জানি। তারপর আমরা কিছু ডিএপি সার আবার দিয়ে দেব। আমি এর আগের বারও কিছু ডিএপি সার দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন গাছ কিছু বড় হয়েছে, ডিএপি সার দিলাম। তারপর সুপার ফসফেট সার আবার কিছু দিয়ে দিলাম বন্ধুরা। আমি কিছু আর অন্যান্য কোনো খাবার দিচ্ছি না বন্ধু। তারপর বন্ধুরা আমরা কিছু কম্পোস্ট সার দিয়ে দিলাম বন্ধুরা, সেম খাবার আগে যে খাবার দিয়েছি। তাছাড়া বন্ধুরা কিছু সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবো, যেহেতু আমরা গাছের শুকনো ডালগুলিকে কেটেছি, গাছটি ডাইব্যাক হওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি কিছু সাফ ফাঙ্গিসাইড গাছের গোড়ায় দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে হালকা নিড়ানি দিয়ে দিলাম, হালকা নিড়ানি দিয়ে দিয়ে আবার জল দিয়ে দিলাম বন্ধুরা। আজকে এই পর্যন্তই বন্ধুরা। বন্ধুরা বীজ লাগানো থেকে শুরু করে দীর্ঘ পাঁচ মাসের আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। আর বাকি নেক্সট আপডেট আমি সময় সময় আপনাদের দিয়ে যাব বন্ধুরা। আর এ ধরনের ভিডিও আমি সবসময় আমার চ্যানেলে দিয়ে থাকি। তাছাড়া বন্ধুরা বিভিন্ন ফল গাছের ভিডিও আমি সময় সময় কোন সময় কোন পরিচর্যা করি আমি দিয়ে থাকি বন্ধুরা। জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর গাছপ্রেমী বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।